হাই বন্ধুরা, আজ হবে পালং শাক আলু দিয়ে চিংড়ি মাছ রান্নার রেসিপি। দেখতে পাচ্ছেন আমরা পালং শাকগুলো ভালোভাবে কুচিয়ে নিয়েছি, আলুগুলো সরু সরু করে কুচিয়ে নিয়েছি, কুচিয়ে নিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি, জল জল ঝরিয়ে নিয়েছি। এবারে আমরা উনুনে কড়া বসিয়ে দিয়েছি। এবারে আমরা সর্ষের তেল দিয়ে রান্না করব। সর্ষের তেল দিলাম। সর্ষের তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে আমরা পেঁয়াজটা ঢেলে দেব।
এটা সরা সরা, এটা
পেঁয়াজটা ভালোভাবে আমরা লাল করে নেব। হাই ফ্লেমে দিয়ে আমরা পেঁয়াজটা লালচে করে নেব। আমরা একটু কাঁচা জিরে দিলাম, একটু কালো জিরা দিলাম। আমরা পেঁয়াজটা দেখুন লালচে কালার হয়ে এসেছে। আমরা এবারে চিংড়ি মাছটা দিয়ে দেব। চিংড়ি মাছটা দিয়ে নিয়েছি। আমরা এবারে ভালো করে চিংড়ি মাছটা দিয়ে নেড়ে নেব। লবণটা যে যেমন পরিমাণ খান সেরকম পরিমাণ দেবেন। চিংড়ি মাছটা যেহেতু ভালোভাবে লাল লাল হয়ে গিয়েছে, আমরা এবার আদা বাটা রসুন বাটা দেব। আদা বাটা দিলাম, রসুন বাটা দিলাম, ভালো করে এটাকে নেড়ে নেব। হলুদ দিয়ে নেব। হলুদ গুঁড়ো হলুদ গুঁড়ো দেড় চামচ দিলাম। এবারে এক চামচ ঝাল গুঁড়ো দিয়ে দিলাম। ভালো করে নেড়ে নিয়ে সামান্য পরিমাণ জল দিয়ে কষে নেব। জিরে গুঁড়ো দিয়ে নিলাম।
ভালো করে কষে নিয়েছি, সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম। ভালো করে কষে নিলাম। কষে নিয়েছি। এবারে শাকটা দিয়ে দিলাম, শাক আলুটা দিয়ে দিলাম। ভালো করে শাক কষে নিলাম। শাকটা ভালো করে কষে নিলাম। ভালো করে কষে নেবেন, যত যত ভালো করে কষা কষবেন তত টেস্ট হবে। দেখেছেন, শাক কষতে কষতে শাক গলে গিয়েছে। এবারে আমরা আলুটা সিদ্ধ হওয়ার জন্যে অল্প করে জল দেব। জল দিলেই আমাদের রান্না হয়ে যাবে। ভালো করে আমাদের কষে নেওয়া হয়ে গিয়েছে। এবারে আমরা জল দেব। আলুটা সিদ্ধ হওয়ার জন্যে আমরা জল দিলাম অল্প করে, বেশি জল দেবেন না, কারণ আলু কষতে কষতেই সিদ্ধ হয়ে এসেছে। আর একটু সিদ্ধ হলেই আমরা নামিয়ে নেব। এবারে আমরা ঢাকনা চাপা দিয়ে দেব আলুটা সিদ্ধ হওয়ার জন্য। আমরা এবারে দেখব শাক রান্নাটা হয়ে গিয়েছে। দেখুন বন্ধুরা, শাক রান্না হয়ে গিয়েছে। এবারে আমরা সামান্য পরিমাণ জিরে গুঁড়ো ছড়িয়ে দিলাম। আমাদের রান্না জিরে গুঁড়ো ছড়িয়ে দিয়েছি। এবারে আমাদের রান্না হয়ে গিয়েছে। এবার আমরা উনুনটা বন্ধ করে দেব।